পাওয়ার প্লেতেই তাসকিনকে নিজের তৃতীয় ওভারের জন্য ডেকে পাঠান সিকান্দর রাজা। ডাকবেন নাই বা কেন, তৃতীয় ওভারে আরো দুর্দান্ত ঢাকা এক্সপ্রেস। গোটা ওভারটা ব্যাটিং করিয়েছেন মঈন আলীকে, একটা চার হজম করেছেন, ছিল একটা ডাবলও। তবে মঈনের কাছ থেকে বাকি চারটা বলেই তাসকিন আদায় করে নিয়েছেন ডট, অর্থাৎ ওভার শেষ করেছেন ছয় রান দিয়ে। তিন ওভারে বাংলাদেশের পেসারের রান খরচের সংখ্যা ছাব্বিশ। তাসকিন বল করবেন, কিন্তু ফিল্ডাররা তার বলে ক্যাচ ছাড়বে না, এমন ভাবাটাও যেন অন্যায়। আজ তো সেটা দেখা গেল ইনিংসের প্রথম ওভারেই। গালফ জায়ান্টসের বিপক্ষে একশো চুয়াত্তর রান ডিফেন্ড করতে প্রথম ওভারটা বাংলাদেশের তাসকিন আহমেদের হাতেই তুলে দেন শারজা ক্যাপ্টেন সিকান্দার রাজা। প্রথম বলে এক, দ্বিতীয় বলে দুই, তৃতীয় বলেও দুই রান, অর্থাৎ প্রথম তিন বলেই ছয় রান খরচা ঢাকা এক্সপ্রেসের। কামব্যাকটা দিলেন চতুর্থ বলে ডট আদায় করে, আর পঞ্চম বলেই এনে দিতে পারতেন উইকেটও, কিন্তু তাসকিনের আউটসাইড অফের শর্ট বলে রহমানুল্লাহ গুরবাজ ক্যাচ তুলে দিলেও সেটা তালুবন্দি করতে ব্যর্থ ফিল্ডার ইথান ডিসুজা। সব মিলিয়ে আট রান খরচা আর একটা না পাওয়া উইকেটের আক্ষেপ নিয়ে শেষ হয় টাইগার পেসারের প্রথম ওভার।